আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা ব্রেকফাস্ট করে এখন রেডি হয়ে গেলাম। আমাদের আজকে গন্তব্য হচ্ছে হিমছড়ি। তো এখানে স্নেহা খুশিতে নাচতেছে, কারণ হচ্ছে ওকে রানী ভিক্টোরিয়া উপাধি দিছি, বলছি যে তোমাকে আজকে রানী ভিক্টোরিয়ার মতো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ইভানাকে পুরো পুতুলের মতো লাগতেছে। আমরা সবাই আজকে একটু সাজুগুজু করেছি, অনেক বেশি এক্সাইটেড সেজন্য। তারপরে নিচে এসে আমরা অপেক্ষা করতেছি সেই নবাবদের জন্য, তারা এখনো নিচে নামে নাই। আর ওশেনের সামনের এরিয়াতে ছবি তোলার মতো ভিউ, তো আমাদের খুব ভালো লাগতেছিল, এখানে ছবিগুলো সুন্দর আসতেছিল, তো ইচ্ছা মতো ছবি তুলে নিলাম। আর ইলাইনাকে জিজ্ঞেস করতেছে, ও বলতেছে গরম ভাইয়া আসে না কেন, মানে পুরা রাগ। তো একটু পরে আমরা আবার বের হয়ে গেছি, অটো নিয়ে চলে যাচ্ছি হচ্ছে হিমছড়ি। হিমছড়ি এক পাশে সমুদ্র, এক পাশে হচ্ছে পাহাড়, দেখতে দেখতে হিমছড়ি চলে আসলাম। আসার পর এখানে একটা ছোট বোন হচ্ছে ফুলের চাক বিক্রি করতেছে, তো মিম সবার জন্য চাকগুলো নিয়ে নিল। আর ফুল কম বেশি সবার পছন্দ, সবার ভালো লাগে। ফুলগুলো পরার পরে না ওদের কাছ ওদের লুক চেঞ্জ হয়েছে মাশাআল্লাহ, সবাইকে আরো বেশি সুন্দর লাগতেছে। পরে আমরা ভিতরে চলে যাব এখন। ভিতরে যাওয়ার পর স্নেহা আর ইভানা হচ্ছে কমেন্ট পাস করতেছে, বলতেছে কই আসছে মেলা, যতটা এক্সাইটেড ছিলাম ততটা ভালো লাগতেছে না। পরে বলতেছে ভালো লাগবে ভিতরে চলো। পরে এই যে আমরা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে চলে যাচ্ছি। ভিতরে এসে বলতেছে কই ঝর্ণা কই, ঝর্ণা কই। মনে মনে বলতেছে ঝর্ণা তো এত বড় না, গেলে বুঝবা, ঝর্ণা দেখে আরো মন খারাপ হয়ে যাবে। পরে ঝর্ণার কাছে এসে সত্যি সত্যি বলতেছে ঝর্ণা এত ছোট কেন? তো আমি বলতেছি ছবি তুললে তুলো, না তুললে নাই, আমি আমার মতো করে ছবি তুলি, ভিডিও করে, আমার তো ভিডিও লাগবে ছবি লাগবে। আমি মজা করে ছবি তুলতেছি। পর এই সাইডে এসে দেখি এই দুইটা শয়তান ছেলেগুলা আমাদের রেখে আম খাচ্ছে। আমার তো আমের ভিতর নিশানে, আমার গেছে ওই পেঁপেগুলোর ভিতরে চোখ, লোভনীয় লাগতেছিল দেখতে। অর্ডার করে দিলাম। অর্ডার করে দেওয়ার পর আমি আর ইলাইনা এখানে বসে বসে তিন চার প্লেট মেরে দিচ্ছি, মানে খেয়ে ফেলছি, এত বেশি মিষ্টি পাহাড়ি ফল বলে কথা। পরে এই দলবলগুলো চলে আসছে, আসার পরে ঝগড়া লাগতেছে আর খাইতেছে। এর ফাঁকে আমি আবার জনিকে বললাম বাবা আইসক্রিম খাওয়াবি, ও বলতেছে খাও। এ তারপরে সবগুলো আইসা ঝাঁপায় পড়ছে ছেলের উপরে। রিয়েল আর জনি মিলে ট্রিট দিল আইসক্রিমে, যে যতটা পারছে ইচ্ছা মতো আইসক্রিম নিলাম। আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছে হচ্ছে পাহাড়ে। তো পাহাড়ে উঠা যে কি পরিমাণ কষ্ট, যারা উঠে তারাই বুঝে। একটু জিরিয়ে একটু একটু করে উঠতেছি, ছেলেরা উঠতে চায় না, ওদের জোর করে উঠছি। আর উঠার পরে জাস্ট ভিউটা দেখে মনটা শান্ত হয়ে গেছে, এত সুন্দর ভিউ মাশাআল্লাহ, পাহাড়ে উঠা সার্থক হয়ে গেছে। তো খুব ভালো লাগতেছিল। পাহাড় হিমছড়িটা ছোট জায়গা হলো কি হয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি তো উঠে একদম দৌড়াদৌড়ি করতেছি, আমার কাছে পাহাড়ই মনে হচ্ছে না, মনে হচ্ছে একদম নদীর পাড়ে আমি দৌড়াদৌড়ি করতেছি, আমার খুব ভালো লাগতেছিল। আর হিমছড়ির বেস্ট জায়গা হচ্ছে এইটা, যেটা থেকে সরাসরি সমুদ্র আর পাহাড়ের সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমার কাছে তো সেই লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। এদিকে এসে দেখি ইভানা ব্যাগ ক্যারি করতেছে, ওরে জিজ্ঞেস করলাম, ও বলতেছে আমার কাজই এইটা, মানে স্নেহা ওয়াশরুমে গেছে। আর কেয়া বলতেছে এই যে ফুলের মতো লাগতেছে আমাদের গরমের মধ্যে, তো ভালোই লাগতেছিল। পরে আমরা নিচে যাচ্ছি, একটু নিচে যেখানে ডাব বিক্রি করে, ছেলেরা আমাদের ওখানে ডাব খাচ্ছে আমাদের রেখে, আর আমরা তো ওই ডাবের ভিতরে হামলা দিবই, একা একা ডাব খাবে এটা কি হয়। তারপরে একটু জিরিয়ে নিয়ে আবার চলে গেলাম ছেলেদের এখানে, ওরা আমাদের শ্বাস খাওয়ালো। তো আমরা এখন চলে যাব হচ্ছে প্যারাসেলিং করতে, তো সেখানে অনেক বেশি এনজয় করব আর অনেক বেশি মজা করব, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো।